আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা হাতের কাজের টু পিস দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ব্ল্যাকের উপরে মাল্টি কালার সুতার কাজ, এই জামাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর যে কোনো কালারের উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে ওই কাজটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর এই ডিজাইনটা তো আপনাদের সবার পরিচিত আর পছন্দের একটা ডিজাইন। আর যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য তো একদম পারফেক্ট একটা ড্রেস। নেক পোর্শনে খুবই সুন্দর করে ডলার দিয়ে কাজটা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ফুলের ঝাড় থাকবে, দেখতে ভালো লাগবে। আর এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল, খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিংগুলা। হয়তোবা আপনারা ভিডিওর ভিতরে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। সুতার কাজের পাশাপাশি কিন্তু আপনারা ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। এবং কি এই জামাটার নিচে কোনো প্যানেল ডিজাইন নাই, আপনাদের যতটুকু লং কিংবা শর্ট করা দরকার সেই অনুযায়ী কিন্তু করে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর হাতের কাজের ক্ষেত্রে কিন্তু সুতা ম্যাচিংটা খুবই ইম্পর্টেন্ট। সুতা ম্যাচিং যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু কাজটা ফুটে ওঠে না, দেখতে ভালো লাগে না। আর কালোর উপরে এই মাল্টি কালার সুতার কাজটা কিন্তু খুবই ফুটে উঠেছে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যদি কারো ভালো লাগে দ্রুতই নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে উড়নাটা, উড়নাটাও কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের উপরে থাকবে। উড়নার চারপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং মাঝখানে কিন্তু ছিটা করে খুবই সুন্দর করে ফ্লাওয়ারগুলো করে দেওয়া হয়েছে, দেখতে অসম্ভব রকমের সুন্দর। আর উড়নাটাও কিন্তু আপনারা বহরে বড় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে কাভার করে পরতে পারবেন, ভালো লাগবে দেখতে। আর আমি সুতির লাচ্ছি সুতা দিয়েই কাজ করি। অনেক আপুই আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কোন সুতা দিয়ে কাজ করি। আমি প্রতিটা ভিডিওর ভিতরে বলেই থাকি যে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করি। আর সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর আসে। আর এই উড়নাতে চারপাশে কাজ হওয়ার জন্য কিন্তু দেখতে বেশি সুন্দর লাগছে। যদি কারো ভালো লাগে দ্রুতই নিয়ে ফেলবেন, বলা যায় না এই জামাটা কতক্ষণ স্টকে থাকবে।